Hello friends, Nanditar হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এসেছি রান্নাঘরে, দেখিয়ে দিলাম। রান্নাঘরে এসেই তোমাদের দুটো জিনিস দেখিয়েছি। কি বলো তো, আমার খুব ফেভারিট জিনিস কুমড়ো ফুল আর সজনে ফুল, দুটোই আজকে করব। তো আজকে আমি কি কি রান্না করব সেগুলো অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করব। ইচ্ছে আছে একটু veg thali করার, পুরোপুরি ভেজ নয়, পেঁয়াজ রসুনের ব্যবহার থাকবে। মাছ মাংস ডিম আজকে কিছুই করব না। তো চলো চটপট রান্নাগুলো শুরু করে দিই। আর আজকের ওয়েদারটা ভীষণই ভালো, ভালো রোদ্দুর উঠেছে। তো প্রথমে আমি বাকি কাজগুলো আগে সেরে নিই। জামা কাপড় কেচে দিয়ে গেছে, তো জামা কাপড়গুলো এবার শুকুর দেবো। শুকুর টুকুর দিয়ে তারপর এসে রান্নার কাজে হাত দেবো। তো চলো চটপট শুরু করে দেওয়া যাক আজকের দিনটা। এই ভিডিওটা বেশ দুদিন আগের ভিডিও। তো আমি সেদিনকে একটু বড়ি দিয়েছিলাম, ফার্স্ট টাইম বড়ি দিয়েছি, রোদে শুকোতে দিয়েছি। এই দেখো বড়িগুলো প্রায় শুকিয়ে এসেছে। বিউলির ডালের বড়ি বাজারে কিনে যে বড়িগুলো খাই না, সেগুলোর টেস্ট একদমই বাজে। তাই একটু চেষ্টা করে বড়িগুলো দিলাম আর কি, দেখা যাক কেমন হয়। খেতে কিন্তু বেশ ভালোই হয়েছে। এটা হচ্ছে লেবু গাছ, আমাদের পাতি লেবু গাছ। দেখো কত ফুল এসছে। আগের বারেও অনেকগুলো লেবু হয়েছিল, মনে হচ্ছে এবারেও হবে। তো আমি ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো শুকোতে দিতে। এবার গরমের জামা কাপড়গুলো কেচে কেচে সব তুলে রাখতে হবে। তো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে চলে এসে ফুলগুলোকে প্রথমে বেছে নিচ্ছি। সজনে ফুলগুলো, ফুলগুলো খুব একদম ফ্রেশ এনেছে, খুব টাটকা সজনে ফুল আমার ভীষণই প্রিয়। তো বাবা একটা জিনিস দিয়েছে ভ্যালেন্টাইন্স ডে এর জন্য, আমাকে এটা বিলেটেড ভ্যালেন্টাইন্স ডে করেছে।
কোথায় গোলাপ দেবে তার নেই ঠিক। হ্যাঁ, কুমড়ো ফুল
হ্যাঁ, এসব পাওয়া যায় না সব সময় জানিস,
বাগানে গেলে জঙ্গলে গেলে সব পাবে,
কিন্তু
গোলাপ পাওয়া যায়।
আলু টালি চালিয়ে যাবে,
কিন্তু এটা আমার খুব প্রিয়, এটা আমার কিন্তু প্রিয়।
হুম, বাজারে বাজারে এখন কুমড়ো ফুল
খাওয়ার জন্য প্রিয়।
দেখতে হেবি না?
হেভি দেখতে।
আর তুই কি খাচ্ছিস রে? খাচ্ছ দেখাই,
এই যে প্রায় পেটাই পরোটা।
এটা কি রে? ও বাবা, সকাল সকাল কি খাচ্ছিস রে? পেটাই পরোটা আর ওটা আলুর দম খাওয়া হয়ে গেল? বলিস কি রে?
না না, পেটে পরোটার কোনো টেস্ট নেই।
হ্যাঁ টেস্ট নেই তোর মুখে কিছু হয়েছে তাহলে, ওই জন্য
আমরা যেটা
না না, ঠিকই বলছি, খুব
টেস্ট পা।
অফিসে খেতাম ওখানে, তখন
একটা টেস্ট
হ্যাঁ
পেটাই পরোটা সবাই শুধুই খেয়ে নিত
তাই ভালো করেনি, খুব একটা টেস্ট নেই না?
খুব একটা টেস্ট নেই, মশলা দেয় না।
যাকে সাত সকাল সকাল ভালোই তোমার ব্রেকফাস্ট হচ্ছে দেখতে পাচ্ছি।
মোটামুটি।
হ্যাঁ অনেক লেটে ঘুম থেকে উঠেছো, আমাদের হয়ে গেছে। তো কেমন লাগলো এই গিফটটা? এটা আমি তোকে দিচ্ছি, নে।
না না, আমার দরকার নেই, আমি সব খাই না।
তুমি চেবাও,
এ বাবা ভালো রে, এটা আজকে করবো, খাবি না?
তুমি খাবে।
কি আর একটা ফুল এনেছে, কি বলতো, এদিকে তাকা, এদিকে খাবি তো?
সজনে ফুল, তাই তো? ডাঁটার,
সজনে ডাঁটা ভাল লাগে না ফুল ভাল লাগে?
হুম, ডাঁটা।
ঠিক আছে খা। তো ফুল সজনে ফুলগুলো আমার বাছা হয়ে গেছে, দেখো খুব সুন্দর ফ্রেশ ফুলগুলো। এগুলোকে এবার ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দেবো। এবার কড়াইতে গরম বসিয়ে দিয়েছি, কড়াই গ্যাসেতে। কড়াই ভালো করে গরম করে নিয়ে এখানে আমি দু চামচের মতন সর্ষের তেল দিলাম, হাফ চামচ দিয়ে দিচ্ছি কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা। তো এগুলোকে একটু কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। সজনে ফুলের চচ্চড়ি করব। এই সজনে ফুলের চচ্চড়ি দিয়ে কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যায়। এই recipe টা আমি আমার শাশুড়ি মায়ের থেকেই শিখেছি। আলু, কড়াইশুঁটি আর বেগুন দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিয়ে এবার সজনে ফুলগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার সবটা একসাথে আবারও বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ চামচের মতন হলুদ গুঁড়ো দিলাম, আর হাফ চামচের একটু কম দিলাম জিরে গুঁড়ো। আবারও সবটা খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি মশলা দিয়ে ভাজার দরকার নেই। এবার একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতন। জলটা দিয়ে মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতন হবে রান্নাটা। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েছি। আর এদিকে একটা মশলা করছি। হাফ চামচের মতন নিয়েছি কালো সর্ষে, হাফ চামচ সাদা সর্ষে, আর এক চামচের মতন নিচ্ছি পোস্ত, আর নিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা যে যার স্বাদ অনুযায়ী বা পছন্দ অনুযায়ী দেবেন, কারণ ঝাল যে যার ইচ্ছা মতো খাওয়াই ভালো। তো এটাকে আমি একদম মিহি পেস্ট তৈরি করে নেব। এদিকে সজনে ফুলটাও আমি একবার দেখে নিচ্ছি যে আলুটা গলেছে কিনা। এখন যেহেতু নতুন আলু বাড়িতে আনা হচ্ছে, তার নতুন আলু একটু সেদ্ধ হতে সময় লাগছে। এদিকে আমি করব সোয়াবিনের তরকারি, তার জন্য সসপ্যানে সোয়াবিনগুলো দিয়ে একটু আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ মানে ফুটিয়ে নিয়ে একটু রেখে দেবো আর কি গরম জলের মধ্যে, তাতে ভালো নরম হয়ে যাবে। আর এদিকে সজনে ফুলটাও রেডি হয়ে গেছে। আমি পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা বাটার যে পেস্টটা সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি।
একটু মিষ্টি মিষ্টি হয়, কারণ সজনে ফুল তো একটু একটু তিতকুটে থাকে, তাই একটু মিষ্টি দিলে ভালো লাগে। তো সর্ষে পোস্ত বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এটাকে একদম শুকিয়ে নেব। তারপর একদম সবশেষে ছড়িয়ে দেবো ওপর থেকে কাঁচা সর্ষের তেল। ব্যাস, একদম রেডি সজনে ফুলের চচ্চড়ি। অসাধারণ খেতে লাগে গরম ভাতে। এই একটা মাত্র পদ দিয়ে বেশ অর্ধেক ভাতই খাওয়া হয়ে যায় কিন্তু। এবার কড়াইতে তেল আবার দিয়ে দিয়েছি, প্রায় দু টেবিল স্পুনের মতন তেল দিলাম। গোটা গরম মশলা, গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়নটা আমি কয়েক সেকেন্ড ভাজা করে নিচ্ছি। তেজপাতাও আমি দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়েছি ফাটিয়ে। এবার একটা বড় সাইজের পেঁয়াজ একদম স্লাইস করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। সেটাকেও হালকা বাদামি করে আমি ভেজে নেব। করব আমি সোয়াবিনের তরকারি, তো সেই জন্য আমি পেঁয়াজটাকে হালকা ভাজা করে নিয়ে এবার ডুমো ডুমো করে কেটে রাখা তিনটুকু তিনটে আলু এভাবে আমি ডুমো ডুমো করে কেটেছি, সেটা আমি দিয়ে দিলাম। আর পেঁয়াজের সাথে আলুটাকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এবার ওই ভাপিয়ে রাখা সোয়াবিনটা। সোয়াবিনটাকেও দিয়েও খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাইয়ের দিকেই থাকবে। এবার দিয়ে দিচ্ছি টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্ট। টমেটো এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, আর আদা হাফ ইঞ্চি আর কাঁচা লঙ্কা প্রায় তিন চারটের মতো নিয়েছি। সব একসাথে মিক্সিতে পেস্ট করে দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে ভালো করে কষাবো যতক্ষণ না টমেটো আর আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। কিছুক্ষণ মশলাটা কষিয়ে কষিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচের একটু বেশি দিচ্ছি ধনে গুঁড়ো, আর দেব কাশ্মীরি রেড চিলি পাউডার, ওটা কালারের জন্য। তার আগে আমি লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতন। কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মশলাগুলো দিয়ে, গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে কষাতে থাকবো। তো মশলা দিয়ে আমার কষানো বেশ ভালোই হয়ে গেছে। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষাতে হবে যাতে পড়ে না যায়। তো পরিমাণ মতন এবার জল দিয়ে দেব। মশলা দিয়ে ভালো করে কষানো হয়ে যাবার পর পরিমাণ মতন এতে আমি জল দিয়ে দিয়েছি। অবশ্যই গরম জল দিতে হবে। তরকারিতে আমি গরম জলই সাধারণত ইউজ করে থাকি, এতে তরকারির টেস্টটা খুব ভালো আসে। এবার ঢাকা দিয়ে তরকারিটা হতে দেব প্রায় সাত থেকে আট মিনিটের মতন, গ্যাসের আঁচটা লোতে রেখে। এবার করব টমেটোর চাটনি। তাই পাশের বার্নারে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন হাফ চামচ, একটা শুকনো লঙ্কা, সর্ষের তেল দিয়েছি সামান্য একটু। এবার এখানে চারটে মিডিয়াম সাইজের টমেটো আমি একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। এবার টমেটোটাকে ভেজে নেব।
লবণটা দেওয়ার আগে কিন্তু টমেটোটা খুব ভালো করে ভেজে নিতে হবে। লবণ দিয়ে দিলে টমেটো থেকে জল ছাড়তে শুরু করবে, টমেটো ভাজা হবে না আর কাঁচা গন্ধ থাকবে। তাই লবণ দেওয়ার আগে টমেটোটা খুব ভালো করে ভেজে নিয়ে তারপরেই আমি এতে পরিমাণ মতো লবণ দিচ্ছি। খুব সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপর সামান্য একটু জল দেব। জলটা দিয়ে এবার আমি বাতাসা দিচ্ছি এতে, কারণ চাটনিতে বা পায়েসে একটু বাতাসা অ্যাড করলে তার টেস্টটা কিন্তু খুব ভালো আসে। এগুলো আমার ঠাকুরেরই বাতাসা, তো প্রসাদ হিসাবে আমরা যেটা প্রসাদ হিসাবে রাখি আর কি, একটা কৌটোয় জমিয়ে রাখি, তো সেটাই আমি চাটনি বা পায়েসে দিয়ে থাকি। তো এখানে আমি একটু চিনিও অ্যাড করেছি, কারণ আমাদের বাড়িতে চাটনি বা টক একটু বেশ ভালো রকমই মিষ্টি হয় আর কি, নাহলে কেউ খেতে চায় না। তো এবার সবটা দিয়ে খুব ভালো করে আমি জলটা দেখো টানিয়ে নিলাম, চাটনি রেডি। আর এদিকে সোয়াবিনের তরকারিটাও রেডি হয়ে গেছে। সামান্য একটু চিনি অ্যাড করছি, যেহেতু সোয়াবিনের এই ধরনের তরকারি একটু চিনি দিলে বেশ ভালো লাগে। তো আলুও সেদ্ধ হয়ে গেছে, সোয়াবিন তো আগে থেকেই ভাপানো ছিল, তো একদম নরম হয়ে গেছে। ওপর থেকে একটু গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিচ্ছি, তোমরা মনে করলে ঘিও দিতে পারো। তো সোয়াবিনের তরকারি রেডি। এটা আমি একটা পাত্রে তুলে রাখছি। এই তরকারিটা আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে, ভাত দিয়েও খায়, রুটি দিয়েও বা পরোটা দিয়েও খায়। তো এইবার করব যেটা আমার সবথেকে বেশি ফেভারিট আইটেম, সেটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া। আমার ভীষণ ভালো লাগে এটা। তো বেসন ঢেলে নিলাম, দেখতেই পেলে। বেসনের সাথে আমি দেব একটু চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কি হয়, বড়া জাতীয় যে জিনিসগুলো সেগুলো বেশ মুচমুচে থাকে অনেকক্ষণ ভাজার পরেও। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর অল্প করে একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, গোটা এই কালো জিরে দিলাম, আর দিচ্ছি একটু পোস্ত। পোস্তটা দিলেও বেশ সুন্দর ক্রিস্পি হয়, টেস্টটাও ভালো হয়। সবটা শুকনো সমস্ত উপকরণগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে একটু অল্প জল দিয়ে আমি কিছুক্ষণ এটা ঢাকা দিয়ে রেখে দেব। এইভাবে বেসন ভিজিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলে বেসনটা খুব ভালো রকমভাবে বেশ সুন্দর মিশ্রণটা হয় আর কি, আর বড়াগুলো খুব সুন্দরভাবে ফোলে। তো এইবার আমি দশ মিনিট কি পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আবার ফিরে এসে এবার অল্প অল্প করে জল অ্যাড করে আমি একটা থিক ব্যাটার তৈরি করে নিচ্ছি। খুব পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না, ঠিক এইরকম একটা কনসিস্টেন্সি থাকবে। ব্যাটারটা তৈরি করে আমি ওদিকে তেল চড়িয়ে দিয়েছি। একদম গরম তেল থেকে দু চামচ তেল আমি এতে অ্যাড করে দিলাম। গরম তেল দিলেও বড়া ভীষণ ক্রিস্পি হয়। এবার কুমড়ো ফুলগুলোকে আমি কেটে নিচ্ছি।
কুমড়ো ফুলের যে বোটার দিকের অংশটা সেটা কেটে নিয়ে ভেতরে যে একটা ফুলের ইয়ে থাকে, বোটা থাকে, সেটা আমি তুলে ফেলে দিলাম। আর এই যে ধারের শিরাগুলো আমি হাত দিয়ে বার করে নিচ্ছি, আর আর পিছন দিকের অংশটাকে এভাবে হাত দিয়ে প্রেশার করলেই বেরিয়ে আসবে। তো এইভাবে ভালো করে আমি ছাড়িয়ে নিয়ে ফুলগুলো অবশ্যই প্রথমে আমি ধুয়ে রেখেছিলাম। এবার ব্যাটারে একটা একটা করে ডুবিয়ে আমি বড়াগুলোকে লাল লাল করে ভেজে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে থাকবে, মিডিয়াম টু লোয়ের দিকে থাকবে। কোনো কোনো সময় দরকার পড়লে একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারো। বেশি আঁচে বড়া ভাজবে না, তাহলে বা ভেতরটা সেদ্ধ হবে না, বাইরেটা পুড়ে যাবে। এইভাবে তেল দিয়ে দিয়ে আমি বড়াগুলোকে লাল লাল করে ভেজে নেব। এই কুমড়ো ফুলের বড়া আর ডাল ভাতের সাথে দারুণ লাগে খেতে। এই সময় বাজারে প্রচুর দেখতে পাওয়া যায় কুমড়ো ফুল। তো দেখো বড়াটা ঠিক এই রকম ভাজাটা হবে, আর দারুণ ক্রিস্পি হয়েছিল। অনেকক্ষণ অবধি কিন্তু এই বড়াগুলো ক্রিস্পি থাকে। তো আমার থালি রেডি, সজনে ফুল, কুমড়ো ফুলের বড়া, বিউলির ডাল এটা ছিল গতকালের, আর সোয়াবিনের তরকারি, টমেটোর চাটনি। কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও কমেন্ট বক্সে। ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে নিও নন্দিতার হেসেলকে। ধন্যবাদ।